গল্পের নাম বাবার কষ্টের চিহ্ন। আমার বাবা হয়তো তোমাদের বাবার মতোই একজন সাধারণ মানুষ, কিন্তু তার ভেতরে কত দুঃখ, কত কষ্ট লুকিয়ে আছে তা কেউ দেখে না। আমিও দেখতাম না যতদিন না বড় হই। বাবাকে ছোটবেলা থেকে দেখছি হাসি মুখে ঘর থেকে বের হতে। মনে হতো বাবা পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। কিন্তু সত্যি হলো, হাসির আড়ালে বাবার হৃদয়টা ভেঙে যেত প্রতিদিন। কারণ সংসার চালাতে চালাতে তিনি নিজের ইচ্ছেগুলো হারিয়ে ফেলেছিলেন অনেক আগে। আমাদের ঘরে যখন খাবার কম থাকতো, বাবা সব সময় বলতেন, তোমরা খাও, আমার লাগবে না। আমি ভাবতাম বাবা হয়তো সত্যিই খেয়েছেন। আজ বুঝি সেদিন তিনি না খেয়ে ছিলেন, ক্ষুধাটা গিলে ফেলেছিলেন শুধু আমাদের মুখে এক মুঠো খাবার তুলে দিতে। বাজারে গেলে বাবা বারবার দাম জিজ্ঞেস করতেন, তারপর চুপ করে ফিরে আসতেন। আমরা বুঝতাম না কেন তিনি নিজের জন্য কিছু কিনতেন না। আজ বুঝেছি, বাবাদের নিজেদের জন্য কিছু চাওয়া নিষেধ। তাদের পুরো পৃথিবীটা শুধু পরিবার। রাতে আমি ঘুমিয়ে পড়তাম, বাবা তখনও জেগে থাকতেন। হাতে কালি, ঘামে ভেজা শরীর, চোখে ক্লান্তির রেখা, সব লুকিয়ে রাখতেন। আমরা যেন ভাবি বাবা খুব শক্তিশালী। হ্যাঁ, বাবা শক্তিশালী ছিল, কিন্তু সেই শক্তির নিচে ছিল অগণিত ব্যথা, অগণিত ত্যাগ। সময় যেতে যেতে দেখলাম বাবার চুল সাদা হচ্ছে, ঘাড় একটু নুয়ে যাচ্ছে, হাঁটার গতি কমে এসেছে, কিন্তু হাসিটা ঠিক একই আছে। কারণ বাবা জানেন, তার হাসি না থাকলে সংসার ভেঙে পড়বে। একদিন আমি বাবাকে বলতে শুনলাম, কষ্ট করে কি হবে বুঝি না, সব দুঃখ কি কোনোদিন শেষ হবে? সেদিন প্রথমবার জানতে পারলাম বাবার মনেও জমে থাকা বেদনা আছে, শুধু লুকিয়ে রাখতেন আমাদেরকে কাঁদতে না দিতে।
তখনই আমি নিজের মনে বললাম, এই কষ্ট একদিন আমি শেষ করব বাবা, সব দুঃখের বদলে আমি তাকে এক মুঠো শান্তি দেব। তিনি আমাদের জন্য যা করেছেন তার হাজার ভাগের এক ভাগ যদি ফিরিয়ে দিতে পারি, তবেই আমি সত্যিকারের সন্তান। আজ আমি বড় হয়েছি, নিজের দায়িত্ব নিজে নিতে শিখেছি। এখন বাবা আর আগের মতো কাজ করে না। আমি এখন বলি, বাবা, এবার তুমি বিশ্রাম নাও। এতদিন তুমি আমাদের জন্য বেঁচেছ, এবার আমি তোমার জন্য বাঁচব। বাবা তখন চুপ করে বসে থাকেন, তার চোখে জল আসে, কিন্তু সেটা দুঃখের নয়, ওটা শান্তির অশ্রু। কারণ তিনি জানেন তার কষ্টের পথ শেষ হয়নি হয়তো, কিন্তু তার পাশে দাঁড়াবার মতো সন্তান এবার সে পেয়েছে। যে বাবা হাতের তালুতে দাগ, যে চোখে আছে ঘুমহীন রাতের চিহ্ন, যে কাঁধে আছে হাজার দায়িত্বের ভার, সে বাবা পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ। কারণ তার সোনার সম্পদ খাতা কলমে লেখা নেই, লেখা আছে সন্তানের হৃদয়ে। আজ সবাইকে একটা কথা বলতে চাই, বাবারা কষ্ট করে বাঁচে, কিন্তু তার কষ্টের শেষ হয় যখন সন্তান পাশে দাঁড়ায়, যখন সন্তান বলে, বাবা তুমি আর একা নও, তোমার দুঃখ আজ থেকে আমার দায়িত্ব। বাবারা কাঁদে না, কিন্তু তারা ভেঙে যায়। তাদের ধরে রাখার দায়িত্ব আমাদেরই। কারণ বাবা শুধু মানুষ না, বাবা হলো একজন জীবন্ত আশীর্বাদ, যাকে আমরা যতদিন পাই ততদিনই আমাদের জীবন আলোকিত। তো বন্ধুরা, এই গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন প্লিজ।